এখনো আমাদের আইএসএলটা সবটাই ডিপেন্ড করছে কোন টিমে কত ভালো বিদেশি আছে, কোন টিমে কত ভালো ইন্ডিয়ান আছে, তার উপরও কিন্তু আইএসএল এই মুহূর্তে নির্ভর করছে না। সেই হিসেবে আমি বলবো যেদিন কোন টিমে কত ভালো ইন্ডিয়ান আছে সেই টিম আইএসএল জিতছে, তখন বুঝবো যে আমাদের ভারতীয়দের গুরুত্ব বাড়ছে। তখনকার দিনে হয়তো খেললে সাপোর্টারের মন জয় করা যেত, এখন খেললে অ্যাটলিস্ট একটা নিজেকে প্রতিষ্ঠিত করা যায়, সেই সাথে সাথে অবভিয়াসলি তার নামও তো বাড়ে। সেই জন্যে সেই দিক দিয়ে তারা অনেকটাই অ্যাডভান্স আছে আমাদের তুলনায়।
এক সময় মাঠ কাঁপানো ফুটবলার আমরা পেয়ে গেছি অমিত ভদ্রকে। আহ, স্যার, আপনার কাছে প্রথম প্রশ্নটাই যে দীর্ঘদিন পরে বাংলার দল সন্তোষ ট্রফি জিতেছে, আপনার কেমন লেগেছে? পার্সোনাল ওপিনিয়ন যদি একটু দেন।
না, আমি এই টিমটা যখন তৈরি হয় তার মধ্যে ইনভলভ ছিলাম, কারণ আমি IFA এর একটা কমিটিতেই আছি যেখান থেকে কোচের সিলেকশন হয়, ফলে সেখানে আমি একটা পার্টি ছিলাম। তা আমাদের এটা অনেক আগেই হওয়া উচিত ছিল, যাই হোক সেটা সঞ্জয়ের নেতৃত্বে একটু দেরিতে হলেও হয়েছে। তা এটা আগামী দিনে আমার মনে হয় যে এটা বাংলা ঠিক একটা আমাদের ব্রেক থ্রুর দরকার ছিল, সেটা সঞ্জয় সেন এবং তার টিম এনে দিয়েছে। এটা এক্সপেক্টেড ছিল, এমন না যে বাংলা কোনো কারণে হয়তো কোথাও সেমিফাইনাল বা এইসব জায়গায় হেরে গেছে বা ফাইনালে লস করেছে, এতটা খারাপ জায়গায় ছিল না। কিন্তু প্রচারে প্রচারে বাংলা যেহেতু সাত আট বা আটবার জেতেনি, সেই জন্যই বেশি লোকের মনে লেগেছে। তা এখন বাংলা সেই রিদিমে এসে গেছে, আগামী দিনে এটা মেনটেন করবে।
আপনাদের সময় ফুটবল আপনারা খেলেছেন বা সেই সময় রেফারি প্লেয়ার এক এক রকম ছিল, এখনকার দিনেও কিন্তু ফুটবল থেকে সমস্ত কিছু একেবারে অনেকটা আকাশ পাতাল ডিফারেন্স হতে পারে, বা আপনারা নিজেরাও দেখছেন। সেই ক্ষেত্রে আহ, এখনকার ফুটবলারদের বিষয়ে আপনি কি বলবেন?
না, এখনকার ফুটবলাররা অনেক বেশি বলবো যে তারা তাদের যেহেতু বিষয় অনেক টাকা পয়সা আছে, তারা জানে এটা তাদের কেরিয়ার এবং তারা যে প্রফেশনাল অ্যাটিটিউড নিতে হয় এরা সেটা সবটাই মেনটেন করে, সেটা আমি জানি। সেটা একটা ভালো দিক, কারণ এই জানে যে যতদিন বেঁচে মানে ওরা খেলতে পারবে ততদিন একটা বড় টাকা পাওয়া যায়। তখনকার দিনে হয়তো খেললে সাপোর্টারের মন জয় করা যেত, এখন খেললে অ্যাটলিস্ট একটা নিজেকে প্রতিষ্ঠিত করা যায়, সেই সাথে সাথে অবভিয়াসলি তার নামও তো বাড়ে। সেই জন্যে সেই দিক দিয়ে তারা অনেকটাই অ্যাডভান্স আছে আমাদের তুলনায়। আর আমাদের সময় ছিল একটা ডিফারেন্ট ছিল, তখন ফুটবল খেলা হতো যে আনন্দে ফুটবল খেলা হতো, আনন্দটা ছিল পাবলিককে কতটা আনন্দ দিতে পারবো। এখনকার ফুটবলটা সবটাই ট্রফি ভিত্তিক, নিজেদের সাকসেস ভিত্তিক, ইন্ডিভিজুয়ালি কে কতটা এ করলো। তারপর এখন ফুটবলটা একটা এরকমভাবে বিচার করা যায় না এই কারণে এক একটা টিমের এক এক ধরনের বাজেট, ফলে একটা যাকে বলে একটা মানে কেউ বড় দল, মানে কারোর কাছে বেশি টাকা থাকলেই তার বড় দল হয়ে যাচ্ছে, বড় ভালো বিদেশি খেলোয়াড় আনলেই খেলার মান পাল্টে যাচ্ছে। ফলে এখনো আমাদের আইএসএলটা সবটাই ডিপেন্ড করছে কোন টিমে কত ভালো বিদেশি আছে, কোন টিমে কত ভালো ইন্ডিয়ান আছে, তার উপরও কিন্তু আইএসএল এই মুহূর্তে নির্ভর করছে না। সেই হিসেবে আমি বলবো যেদিন কোন টিমে কত ভালো ইন্ডিয়ান আছে সেই টিম আইএসএল জিতছে, তখন বুঝবো যে আমাদের ভারতীয়দের গুরুত্ব বাড়ছে বা আমাদের প্লেয়ারদের গুরুত্ব বাড়ছে, সেই স্টেজে আনতে হবে।
আমরা শুনলাম যে এখনকার তখনকার যুগে অর্থাৎ অমিত ভদ্রের যুগের ফুটবলার প্লেয়ার থেকে ফুটবলটা কেমন ছিল। অবশ্যই এরকম আপডেট পেতে হলে আপনাদের নজর রাখতে হবে বাংলার পালস টিভিতে।